আরও বেশ কয়েকটা দিন বাংলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বাদ যাবে না দক্ষিণবঙ্গ। ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু এলাকাতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের 21 তারিখ, বুধবার, সাল 2024। আজকের এই গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে কোথায় আবহাওয়াতে কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। আজকে বুধবার সকালের দিকে এখনো পর্যন্ত যা সর্বশেষ উপগ্রহ চিত্র রয়েছে তাতে দেখা যাচ্ছে যে ভারতের ত্রিপুরা, সেই সাথে বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, সেনবাগ, নোয়াখালী, অন্যদিকে ঢাকা ডিভিশনের দক্ষিণে কিছু এলাকা, বরিশাল ডিভিশনে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। কিছু কিছু এলাকাতে প্রবল বজ্রপাত সহ ভারী বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকায় অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় যে নিম্নচাপ তৈরি হয়েছিল তা এই মুহূর্তে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে। সম্ভাবনা রয়েছে যে আগামী 24 ঘন্টার মধ্যে এটা আরও বেশ খানিকটা পশ্চিমের দিকে সরে আসবে, অর্থাৎ বাংলাদেশের রাজশাহী ডিভিশন হয়ে মোটামুটি মালদা জেলা এবং সংলগ্ন এলাকা, এই এলাকাটা মুর্শিদাবাদ, বীরভূম, এই এলাকাটার কাছাকাছি জায়গাতে আগামী 24 ঘন্টার মধ্যে চলে আসতে পারে। তবে নিম্নচাপটি এবার কিন্তু ধীরে ধীরে আরও দুর্বল হওয়ার সম্ভাবনা। এই মুহূর্তে যেটা একটা মামুলি নিম্নচাপ হিসেবে অবস্থান করছে উত্তর বাংলাদেশে, সেটা কিন্তু আগামী 24 বা 48 ঘন্টার মধ্যে একটা ঘূর্ণাবর্তে নেমে যেতে পারে, অর্থাৎ আরও সেটা কিন্তু ডাউনগ্রেড হওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখার সাথে মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার লাগাতার যোগান রয়েছে ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে, ফলে ত্রিপুরাতে কিন্তু আগামী 48 ঘন্টায় আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরা পাশাপাশি বাংলাদেশের যে এলাকাগুলো রয়েছে এখানেও কিন্তু যথেষ্ট বৃষ্টি হবে। অন্যদিকে কলকাতাতে গতকাল কিন্তু যথেষ্ট ভালো বৃষ্টি দেখা দিয়েছে। কলকাতার বিভিন্ন এলাকাতে কিন্তু জলাবদ্ধতার মতো পরিস্থিতিও তৈরি হয়েছিল। পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু জায়গাতেও গতকাল ভালো বৃষ্টি হয়েছে। উত্তর 24 পরগনা এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতেও বৃষ্টি হয়েছে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতে কিন্তু সেভাবে বৃষ্টি চোখে পড়েনি। উত্তরবঙ্গের দিকেও কিন্তু আপাতত বৃষ্টির অভাবই পরিলক্ষিত হচ্ছে। সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গা এখানে কিন্তু মোটের উপর পরিষ্কার আকাশ, কোথাও আবার আংশিক মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। আপাতত এই এলাকাগুলোতে কোথাও কিন্তু বৃষ্টি নজরে আসছে না। যেটুকু বৃষ্টি শুধুমাত্র ত্রিপুরা, লাগোয়া বাংলাদেশের কিছু কিছু জায়গা এবং আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে রয়েছে। এই পরিস্থিতিতে কি হতে পারে? মনসুন ট্রাপ যেটা অবস্থান করছে মোটামুটি বীরভূম জেলা এবং সংলগ্ন মুর্শিদাবাদ এই এলাকাটার উপর দিয়ে, তা কিন্তু আগামী সময়ে আগামী 3-4 দিনও কিন্তু একই অবস্থানে থাকবে। কখনো কখনো খানিকটা দক্ষিণের দিকে নামার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এই মনসুন ট্রাপ, তার সাথে এই নিম্নচাপের প্রভাব, এই সমস্ত কারণে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ দিনের অধিকাংশ সময় জুড়ে রোদের দেখা মিললেও কিছু কিছু জায়গাতে বা স্ক্যাটার্ড ওয়েতে কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি এবং সব এলাকাতে কিন্তু আজকে বৃষ্টিটা চোখে পড়বে না। স্ক্যাটার টু ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ বৃষ্টিটা চোখে পড়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আজ সকাল থেকে চড়া রোদের দেখা মিললেও বিভিন্ন এলাকাতে কিন্তু আজ দুপুর থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় রয়েছে, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মতো পরিস্থিতি এখানেও থাকতে পারে। কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বৃষ্টি কম হতে পারে বিহারে, প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনায় রয়েছে বিহারে এবং কোথাও কোথাও খানিকটা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে পরবর্তী 24 ঘন্টায় প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে ময়মনসিংহ ডিভিশনের কিছু কিছু জায়গা, সিলেট ডিভিশনের অধিকাংশ জায়গা, ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গা, খুলনা ডিভিশনের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি, আবার দুটো একটা জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের শিলচর থেকে শুরু করে নিলামবাজার, করিমগঞ্জ, হাফলং এই এলাকাগুলো, অন্যদিকে বঙ্গাইগাঁও, গুয়াহাটি, তেজপুর এই এলাকাগুলোর দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি পরবর্তী 24 ঘন্টায় নজরে আসতে পারে। যেহেতু এই নিম্নচাপ আগামী 24 ঘন্টায় মোটামুটি মুর্শিদাবাদ, বীরভূম, মালদা জেলা এবং সংলগ্ন রাজশাহী ডিভিশনের দিকে সরে আসবে, তাই এই এলাকাগুলোতে কিন্তু 24 ঘন্টা পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আগামীকাল 22শে আগস্ট কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি কিন্তু নজরে আসতে পারে এবং বজ্রপাতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরেও কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ্টি বাড়তে পারে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, অর্থাৎ আগামীকাল কিন্তু ঝাড়খণ্ডে আজকের তুলনায় বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উত্তর ওড়িশার ক্ষেত্রেও এই একই রকম পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। একই সাথে বিহারের বিভিন্ন এলাকাতে আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বিহারের বিভিন্ন এলাকায় আগামীকালকের জন্য রয়ে যাচ্ছে। অন্যদিকে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে আগামীকাল বৃষ্টির ভালো রকম সম্ভাবনা রয়েছে। যেরকম উত্তরবঙ্গের দিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে, যেরকম দার্জিলিং, কালিম্পং, অন্যদিকে জলপাইগুড়ি, এই জেলাগুলোতে কিন্তু খুব ভালো প্রভাব নাও পড়তে পারে। সেক্ষেত্রে বিক্ষিপ্তভাবে শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে বৃষ্টির পরিমাণ আগামী 48 ঘন্টায় একটু হলেও বেশি থাকার সম্ভাবনা থাকছে পাহাড়ি এবং তরাই পাশের জেলাগুলোর তুলনায়।
আগামীকাল রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যারই মধ্যে আবার কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে রংপুর ডিভিশনের উত্তর দিকের এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকার সম্ভাবনা। বাকি রংপুর ডিভিশনের দক্ষিণের এলাকাগুলো এবং বাংলাদেশের বাকি 7টা ডিভিশনে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই বেশি। তারই মধ্যে আবার কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি নজরে আসবে, প্রবল বজ্রপাত লক্ষ্য করা যেতে পারে। ভারতের ত্রিপুরাতেও আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পার্শ্ববর্তী আসামের শিলচর, নিলামবাজার এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে। 23শে আগস্ট হতে হতে এবং 24শে আগস্ট এই সময়টাতে কিন্তু এখানে কিন্তু আরও একটা সিস্টেম ডেভেলপ হতে দেখা যাবে। মেনলি এই সিস্টেমটার ইনফ্লুয়েন্সেই কিন্তু সুন্দরবন এলাকা, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের যে সুন্দরবন এলাকা, এখানে কিন্তু 23 থেকে 24শে আগস্টের মধ্যে একটা সিস্টেম ফরমেশন হতে পারে। এই ওয়েদার সিস্টেমটা মোটামুটি 25শে আগস্ট হতে হতে একটা নিম্নচাপের রূপ নিতে পারে। ফলে 23 এবং 24শে আগস্ট কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণের এলাকাগুলো, বাংলাদেশের দক্ষিণ এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে এখানে ভারী বৃষ্টি কিন্তু নজরে আসতে পারে। এই ওয়েদার সিস্টেমটা 25শে আগস্ট হতে হতে ক্রমশ ওড়িশার দিকে সরতে থাকার সম্ভাবনা। ম্যাক্সিমাম ময়েশ্চারকে কনসেন্ট্রেট করতে করতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ওড়িশার দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে 25 তারিখ থেকে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত জারি থাকলেও 26 তারিখ থেকে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেই সাথে বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত কমতে থাকবে। এবং এই এলাকাগুলোতে পুরো এই রিজিয়নটাতে যেখানে ভালো বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু মোটামুটি 26শে আগস্ট থেকে শুরু করে আগস্টের শেষ পর্যন্ত সময়ের মধ্যে ব্রেক মনসুন পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ এখানে কিন্তু বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। সেই সময় বেশিরভাগ অ্যাক্টিভিটি ওড়িশা এবং সাউথ ইন্ডিয়ার দিকে কিন্তু নজরে আসার সম্ভাবনা। আগস্টের শেষ দিকে বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং সংলগ্ন উত্তরভাগে এখানে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু সম্ভবত পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিম অর্থাৎ ওড়িশা অভিমুখে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এই ওয়েদার সিস্টেমগুলি অর্থাৎ 23 থেকে 24 তারিখের মধ্যে যে সিস্টেমটি ফরমেশন হওয়ার সম্ভাবনা, সেটা ধীরে ধীরে পশ্চিমের দিকে সরার সাথে সাথে কিন্তু আগস্টের 26 তারিখ থেকে আগস্টের শেষ পর্যন্ত সময়ের মধ্যে পুরো এই এলাকাটা জুড়ে গরমের দাপট অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা। এক্ষেত্রে এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রার সাথে সাথে গুমোট গরমের পরিমাণ বাড়তে থাকবে, এরকমটাই কিন্তু অনুমান করা যাচ্ছে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইবার ফলো করে রাখুন। আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হলে সেই সাথে আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।